আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসছি আমি সুন্দর সুন্দর থ্রিপিস কালেকশন। ভিডিও শুরুতে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এপ্লিকের থ্রিপিস কালেকশন। থ্রি পিসগুলো প্রথমে আমি বাজ করে দেখাচ্ছি, এরপর এগুলো আমি বাজ খুলে দেখাবো। সমস্যা হচ্ছে আমরা এবার বাজ করে ছবি তুললে ছবিগুলো যতটা সুন্দর হয় এবং দেখতে যত ক্লাসি লাগে, ঠিক একই জিনিস যখন আমরা থ্রি পিসটাকে খুলে তুলি ছবিটা সুন্দরও আসে না আর ক্লাসিও লাগে না। তো আপনারা দেখে নিন, অনেক আপুরা আমাদের কাছে পুরো থ্রি পিসের ছবি চান, তবে আমরা যদি তুলে না রাখি তাহলে পরে দিতে পারি না, সেজন্য আমরা ছবি তোলা বাস ছাড়া যেগুলো তোলা আছে সেগুলো আমরা অ্যাড করে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় পছন্দ করতে। এপ্লিকের আরও কিছু কালেকশন আছে যেগুলো আমি আমার ভিডিওতে আরেকটা টাইমলাইন আছে সেখানে আমি অ্যাড করে দিয়েছি। আপনারা আমার আগের ভিডিওতে যারা দেখবেন তারা সেখানে এপ্লিকের আরও কিছু কালেকশন পেয়ে যাবেন। তো এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের হ্যান্ড পেন্টেড সুতি কালেকশন। কালেকশনগুলো খুবই সুন্দর এবং বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর। আর কালারের কথা যদি বলি, এগুলো 100% কালার গ্যারান্টি। কালার নিয়ে আপনাদের কোনো চিন্তাই করতে হবে না, এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আমি সবসময় চেষ্টা করি কোয়ালিটি ভালো করার জন্য, কারণ যাতে কাস্টমার আমার ফিরে না যায়, একবার কেনার পরও আবার কিনতে পারে আমার কাছ থেকে। অনেকে হ্যান্ড পেন্টেড কাজগুলো পছন্দ করেন থ্রি পিস হিসেবে, তাদের জন্য আমি এই কালেকশনগুলো নিয়ে আসছি। প্রত্যেকটি কালেকশন অসম্ভব রকমের সুন্দর। হ্যান্ড পেন্টেড থ্রি পিসগুলোর মধ্যে আমি কিছু কালেকশন আছে যেগুলো সিল্কের উপরে হ্যান্ড পেন্টেড করা। আপনারা ইনবক্সে আমাকে স্ক্রিনশট নিয়ে দিলে বলে দিব কোনগুলো সুতি আর কোনগুলো হচ্ছে সিল্কের মধ্যে কাজ করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আদি কটনের মধ্যে থ্রি পিস কালেকশন। প্রত্যেকটা অসম্ভব রকমের সুন্দর। আমি প্রথমে বাজ অবস্থা দেখিয়ে দিচ্ছি, এরপর আমি এগুলোকে খুলে খুলে দেখিয়ে দেবো একটা একটা করে, এই জন্য আমার ভিডিওটি লং হবে। এখন বাজ অবস্থা দেখাই কেন আর খুলে খুলে দেখাচ্ছি কেন, কারণ হচ্ছে বাজ অবস্থায় থ্রি পিসকে দেখতে সুন্দর লাগে, ডিজাইনটা খুব কাছ থেকে দেখা যায়, কিন্তু খুলে দেখালে থ্রি পিসটা অতটা বেশি একটা সুন্দর লাগে না, বা আপনার ছবিতে যেভাবে ফুটে ওঠা কালারটা, সে কালারটা সুন্দরভাবে ফুটে ওঠে না। এর আগের ভিডিওতে আমি সবগুলো থ্রি পিস বাজ করে তুলে ছবি দিয়েছিলাম, তাই এবার চেষ্টা করতেছি যেগুলো বাজ ছাড়া আছে সবগুলো গ্যালারিতে যা আছে আমি সবকিছু এখানে অ্যাড করে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে করে আপনাদের পছন্দ করতে সুবিধা হয় এবং আমারও আর বাদ বাকি ঝামেলা করতে না হয়। তো এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আদি কটনের মধ্যে, এগুলোর কোয়ালিটিও ভালো, মোটামুটি রাফ ইউজ করার জন্য একদম সুন্দর কালেকশন। এগুলো পরলে আপনাকে যে কি পরিমাণ সুন্দর লাগবে যা বলার মতো নয়। রেগুলার ইউজের জন্য এগুলো খারাপ নয়। এরপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কারিজমা বুটিক কালেকশন। এগুলো দেখতে সুন্দর, তবে যে কালার, এই কালারটা টেকসই না। আমি যেটা সত্য সেটাই বলে দিচ্ছি, টেকসই না। আপনি এটা চাইলে পরতে পারবেন, কিন্তু একদম যে পার্মানেন্টলি কালারটা থাকবে জামাতে সেরকম না, হালকা কষ উঠতে পারে এই কালেকশনটার মধ্যে। তবে এই থ্রি পিসগুলো দেখতে অসম্ভব রকমের সুন্দর। অনেক কাস্টমার আপনার আছে যারা দেখতে, অনেক কাস্টমার আছে এরকম যে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো চায়, সেজন্য আমরা এগুলি স্টকে রাখছি। বাট এটা কোয়ালিটি হিসাবে ততটা ভালো না, আবার একদম যে খারাপ তাও না, মোটামুটি আপনার এক জায়গায় আসা যাওয়া বা বাসায় পড়ার জন্য ঠিক আছে। এবং যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে কালেকশন। এগুলো অসম্ভব রকমের সুন্দর। আমি সবগুলো খুলে খুলে ছবি তুলেছি, আপনারা দেখুন কি আপনাদের যার যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে হয়ে যাবে। আমি সুন্দর মতো আজকে ভয়েসিং করতে পারতেছি না, কারণ আমার আজকে 2 থেকে 3 দিন ধরে আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, যার কারণে আমি কথা বলতে পারতেছি না, বা যদিও বলি আমার খুব কষ্ট হয়, কারণ আমার ভিতর থেকে দমটা বন্ধ হয়ে আসতেছে বারে বারে ঠান্ডা লাগার কারণে। এরপর যে কালেকশনটি নিয়ে আসছি এটা হচ্ছে আমাদের বাটিক কালেকশন। বাটিক কালেকশন নিয়ে আমার এর আগে থ্রি পিসের ভিডিওতেও আমার বাটিক কালেকশনগুলো দেখানো হয়েছে। আমি দুটো জায়গাতে আমি বাটিক কালেকশন নিয়ে কথা বলছি, আর এর আগের ভিডিওতে আমি এপ্লিক নিয়ে কথা বলেছি, এই ভিডিওতেও আমি এপ্লিক নিয়ে আপনাদেরকে কালেকশন দেখিয়েছি। আপনারা চাইলে আমার এই ভিডিওর পাশাপাশি আগের ভিডিওটিও দেখতে পারেন, দুই ভিডিও দেখে আপনারা কালেকশন পছন্দ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের সবগুলো কালেকশনই স্টকে আছে। যেহেতু আমি দুই ভিডিও করতেছি তাই আমি আলাদা আলাদাভাবে করতেছি। আগের ভিডিওতে যেগুলো ছিল সেগুলো এই ভিডিওতে না আনারই চেষ্টা করতেছি। দুই একটা থ্রি পিস হয়তো আগের ভিডিওর সাথে এই ভিডিও মিলে যেতে পারে, কারণ এটা মিস্টেক হতেই পারে কালেকশন অনেক থাকার কারণে। যারা থ্রি পিস কিনতে ভিডিও দেখতেছেন তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আমার ভিডিও শেষের দিকেও কিছু কালেকশন আছে খুবই সুন্দর। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের হ্যান্ড পেন্টেডের মধ্যে কালেকশন। কালেকশন যদি দেখাতে থাকি তাহলে আর শেষ হবে না, তবুও আমি বেছে বেছে যেগুলো সুন্দর হয়েছে, যে কালেকশনগুলো সুন্দর সেগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করেছি। অনেক সময় এমন হয় যে আমার যে কালেকশনটা ভালো লাগে সেটা ছবি করে কিন্তু কাস্টমারের অন্যরকম ভালো লাগে, সেজন্য আমি ম্যাক্সিমাম সুন্দর যেগুলো ভালো লাগছে, মোটামুটিও ভালো লেগেছে, সেগুলো সবগুলো ছবি তুলে আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা যারা আমার প্রত্যেকদিন ভিডিও দেখেন তারা তো আমার সবগুলো আপডেট তো পেয়ে যান। যারা আমার সবগুলো আপডেটে আপনারা অনেক সময় কী করেন, আমার অনেক আগের ভিডিও থেকে এসে আমাকে বলেন আপু এটা অ্যাভেলেবল আছে কি না। একটা 1 মাস আগে বা 5-6 মাস আগের যে ভিডিও থাকে সেই ভিডিওর কালেকশনগুলো অ্যাভেলেবল না থাকাটাই স্বাভাবিক। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন আমি রিসেন্টলি বা 1 সপ্তাহ বা 2 সপ্তাহ আগে বা এখন যেগুলো আমি আপলোড করি বা 15 দিন আগে যে কালেকশনগুলো আমি আপলোড করি আপনারা চেষ্টা করবেন সেখান থেকে আমার সবগুলো থ্রি পিস পছন্দ করার, কারণ আপডেট কালেকশনগুলো আমাদের স্টকে থাকে, আমাদের যে পুরান কালেকশনগুলো সেগুলো স্টকে না থাকার সম্ভাবনাটাই বেশি। এটাই হলো আমাদের স্টকের নিয়ম যে আমরা তো যখন যে কোনো কালেকশন যখন আপডেটে আসে তখন সেটা আপলোড দেওয়ার পরে আমরা সেটা তো আর ডিলিট করি না, কিন্তু আমাদের দোকানে তো সে কালেকশনগুলো স্টক আউট হয়ে যায়। তো আপনারা যখন পছন্দ করবেন চেষ্টা করবেন আমার আপডেট ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করার, কারণ আপডেট ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আমাদের কালেকশন অ্যাভেলেবল থাকে। যে কোনো কালেকশন আমাদের 100-150 পিসের বেশি তো অ্যাভেলেবল থাকবে না, যখন 100-150 পিস বিক্রি হয়ে যাবে তখন সেটা স্টক আউট হওয়ার সম্ভাবনা বেশি। আর যে কোনো জিনিস স্টক আউট হয়ে গেলে সেটা আবার স্টক হতে হতে অনেক সময় লেগে যায় বা কাস্টমার ডিমান্ড অনেক বেশি হলে তখন আমরা এগুলো স্টক করি। তো ভিডিওতে এখন যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম সিম্পল কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা। আমি আপনাদেরকে সব রকমের কালেকশন দেখাচ্ছি, হ্যান্ড প্রিন্টেড দেখিয়েছি, এপ্লিক দেখিয়েছি, এখন প্রিন্টের মধ্যেগুলো দেখাচ্ছি যেগুলো দেখতে অসম্ভব রকমের সুন্দর। যারা একদম কোনো রকম কাজ ছাড়া নিতে চান, অনেকে আছে যে এমব্রয়ডারি কাজ করাও নিতে চান না, তারা চাইলে সিম্পলের মধ্যে রাফ ইউজ ব্যবহার করার জন্য আমাদের এই থ্রি পিসগুলো নিতে পারেন। এগুলো অসম্ভব রকমের সুন্দর। ছবিতে ঠিক যেরকম দেখা যায় বাস্তবেও ঠিক এরকমই দেখা যাবে, বা বাস্তবে আরও সুন্দর হয়। অনেক সময় এমন হয় যে আমরা ছবি তুলে সুন্দর আসে, কিন্তু বাস্তবে তার চাইতে একটু হালকা কালার হয়। এটা লাইটিং সেট আপের কারণে হয় বা ক্যামেরার কারণে হয়। আমরা তো সবসময় চাইলেও সব কিছু ঠিক করতে পারি না। আমরা ছবি যেরকম তুলি, মোবাইল যেভাবে ক্যাপচার করে সেটাই তো সে কালার হবে। তবুও আমরা চেষ্টা করি মোবাইলে বাস্তব একদম সরাসরি যেমন দেখা যায় সেভাবে ক্যাপচার করার জন্য। মাঝে মাঝে 19-20 হতে পারে, লাইটিংয়ের কারণে তারতম্য হতেই পারে। আপনারা এটাকে মিনিমাইজ করে নেবেন। অনেকে আছেন এরকম করেন যে ছবির সাথে বাস্তবের মিল নেই, এরকম হুবহু একদম মিল থাকতে পারে, নাও থাকতে পারে। ভাই, এটা নিয়ে এত হাসাহাসি করার কিছুই নেই। একটু 19-20 হতে পারে, কিন্তু আকাশ কুসুম 19-20 কখনোই হবে না। আপনি দেখে শুনে যদি অনলাইনে অর্ডার করেন বা যারা রিয়েল তাদের কাছ থেকে যদি অনলাইনে অর্ডার করেন, তাহলে অবশ্যই 100% আপনি হালকা লাইটিং 19-20 হলেও আপনি সেম টু সেম পাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো ভিডিও শুরুতে আমি বলেছি আজকে আমার ভিডিওটি লং বেশি হবে, কারণ আমার থ্রি পিস কালেকশন আজকে হিউজ পরিমাণে। আমি এক ভিডিওতে সব রকমের স্টকে যেগুলো আছে সবগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করেছি, যাতে করে আপনারা সব রকম থ্রি পিস দেখে যেটা যার পছন্দ হয় এক বা একাধিক আমাদের কাছে চাইলে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকে আছেন কি করেন, আপনারা চান থ্রি পিসের সাথে বাচ্চাদের জিনিস নেওয়ার জন্য। ভাই, এভাবে হয় না। আমাদের কাছে যখন অর্ডার করবেন থ্রি পিসও অর্ডার করবেন, আমাদের বাচ্চাদের দোকান আর থ্রি পিসের দোকান এক জায়গায় থাকে না, এগুলোর লোকেশন সব আলাদা আলাদা জায়গায়। তো আমি প্রথমেই বলেছি ভিডিও শেষে আমি সুন্দর সুন্দর দুটো থ্রি পিস দিয়ে আমি ভিডিও শেষ করব। এগুলো হচ্ছে আমার শেষ ভাইরাল বা সুন্দর থ্রি পিস, যেগুলো দেখতে বাস্তবেও সুন্দর এবং ছবিতেও সুন্দর, কি বলবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।